ফিল্ম প্রডিউসার প্রযোজক সমিতিতে আছে, তো তিন থেকে চারজন প্রডিউসার ওই মিটিং এ টেলিভিশনে এবং পত্রিকায় ওই দুই থেকে এক তিনজনকে দেখা যায়। আর আমরা তো কোনো প্রডিউসার ডাকি নাই, না ডেকে আমরা রানিং প্রডিউসার ছয় জন আছি, আর ওই দুই তিনজন যারা দেখা যায় তারা পাঁচ ছয় বছর কোনো ছবি বানায় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পাঁচ ছয় বছর তারা কোনো ছবি বানায় নাই। আপনারা ছবি বানাবেন না আর নেতামি করে করবেন, এই অধিকার আপনাদের কে দিছে? ইন্ডাস্ট্রির কি আপনাদের বাবা? ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রিটা ঢুকতে দিবেন না। আজিজ সাহেবকে ঢুকতে দিয়ে আজিজ সাহেব পুরো ফিল্ম বাংলাদেশ চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখছে। যে শাকিব খান পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে যত সিনেমা হলগুলো বাঁচিয়ে রাখছে, তাদেরকে ঢুকতে দেবেন না, কারণটা কি? তাহলে আপনারা কারা? আপনারা অবশ্যই এই বাংলাদেশের ভালো চান না। যদি আপনারা ভালো চাইতেন তাহলে কোনোদিনই আপনারা এই কাজটা করতে পারতেন না। আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলে দেই, আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক, আমরা কিন্তু সব জায়গায় যেতে পারি। আপনারা আমাদেরকে এত বোকা মনে করেন না, আপনারা যা বলবেন তা হবে না। আপনাকে চ্যালেঞ্জ করে বলি, আসেন ইলেকশনে বড়াবড়িতে করি, দেখি আপনাদের পক্ষে কয়জন আর আমাদের পক্ষে কয়জন। চ্যালেঞ্জ চালাবেন আপনাদের মধ্যে ওপেন। অতএব আপনারা মাতবরি তৈরি করেন, দুইশো তিন পাঁচশো চল্লিশ জন শিল্পী, বিশ জন তো নাই আপনারা, তিনশো উপরে ডাইরেক্টর, পাঁচজন তো নাই আপনারা, আপনার প্রযোজক সমিতির মধ্যে তিনজন তো নাই আপনারা, দুশোর উপরে প্রযোজক সমিতির মেম্বার। তো আপনার মাতবরি করে আপনাদের কে দিছে? ছবি বানান না কেন আপনারা? আরে ভাই, আপনি ছবি বানান মাতবরি করেন না, আপনাদের কোনো অপরাধ, আপনাদের তো কেউ বাধা দিবে না। ছবিও বানাবেন না, বড় বড় ডায়লগ করেন, বড় বড় মাতবরি করেন, কারণটা কি? ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রিটা গভর্নমেন্টের, এই ইন্ডাস্ট্রি বানা করবেন আপনারা কারা? এতদিন করেছেন আপনারা? আমাদের এখানে চলচ্চিত্র শাকিব খান বলেছে, ফারুক সাহেবের কি কোন ফারুক আমরা জানি তাকে চিত্রনায়ক ফারুক হিসাবে, উনি সাহেব হলো কবে? সাহেব কি আর বাংলাদেশে নাই? হাজার হাজার মানুষের মানুষ সাহেব বলে। ওনার ওনার দিকে টাইনালেন কারণটা কি? ওনার দিকে টানলেন কেন? ওনার দিকে কেন টানলেন? ওনাকে টেনে ওনাকে ছোট করছেন নাকি আপনারা? আপনারা নায়ক ফারুক সাহেবকে বলেন, ফারুক সাহেব বলেন, ফারুক সাহেব বলেন, কিন্তু শাকিব খান কিন্তু নায়ক ফারুক সাহেব বলে নাই, বলেছে সাহেব। তো যদি সাহেবকে ফারুক সাহেব বলেন, তাহলে ফারুক সাহেবকে আপনারা ছোট করেছেন ইন্ডাস্ট্রিতে, ওনাকে ছোট করেছেন। ওনাকে মানুষ, অনেক মানুষ ওনাকে অনেক ভালো ভালো, আমরা তার ভক্ত, আমরা তার ছবি দেখেছি, এখনো পর্যন্ত পুরো ছবি টেলিভিশন দেখে আমরা তার ছবি দেখি, কিন্তু ওনাকে ডাকলেন আপনারা, ওনার নাম দিয়ে দিলেন, ওনাকে ছোট করলেন, ওনাকে ব্যবহার করলেন। আরেকজন আসছে আলমগীর ভাই, উনি আমাদের খুব মানুষ, ওনাকেও আমরা রেসপেক্ট করি। উনি কি বলছে, শাকিব খান নাকি চলচ্চিত্র পরিবারকে নাকি স্টুপিড বলছে। কোথায় বলো? ইউটিউবে স্পষ্ট আছে। কোথায় বলো আপনাদেরকে চলচ্চিত্র পরিবারকে স্টুপিড? কোথায় বলো শাকিব খানের কথা? এই কথা আলমগীর ভাই কোথায় পাইছে আমি জানি না। তো আপনাদের মাধ্যমে আলমগীর ভাইকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আলমগীর ভাই আপনি এই প্রমাণটা দেখান চলচ্চিত্র পরিবারকে কিভাবে শাকিব স্টুপিড বলছে। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আমি আপনার একজন ছোট ভাই হিসাবে। আপনারা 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 মুরব্বী, আপনারা মুরব্বী, আপনারা ইন্ডাস্ট্রিকে ভালোবাসেন, যদি ভালোবাসছেন আপনারা দুই গ্রুপকে ডাকবেন, দুইকে আপনারা সুন্দরভাবে একটা মিছিল করে দেবেন। আপনারাই তো খেলা খেলতেছেন, এই খেলা তো আপনারাই খেলতেছেন, আপনারা খেলতেছেন কেন? আপনারা দুই গ্রুপকে ডেকে আপনারা মিছিল করেন এবং ভালো চলচ্চিত্র উপহার দেন। সিনেমা হল কিভাবে বাড়বে সেটা উপহার দেন আপনারা। আপনারা সিনেমা হল আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, চলচ্চিত্র আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, আবার এখানে মাতবরি কারণটা কি? তাহলে স্পষ্ট বলে দেন যে কোন আমরা প্রডিউসার যারা রানিং প্রডিউসার আছে ছবি বানাবো না, বলে দেন। আমরা চলে যাই, আমরা অন্য ব্যবসা করবো, সমস্যা কি আছে? আপনারা আজিজ ভাই, যে আজিজ ভাই ঈদের ঈদে যে হলগুলোতে ছবিগুলো রিলিজ করে জাহাজ পানিটা, আপনারা বলেন তো আপনাদের বুকে আছে একটা ছবি, একটা ছবির ওজন কত? কোন নর্মাল ছবি সে ইউজ করে? আজকে চলচ্চিত্র একটা সময় অশ্লীল ডিরেক্টর বদরুল খোকন, তাকে অশ্লীল ভাবে ব্যান করা হয়েছে, হ্যাঁ, কিন্তু সে এখন পোস্ট কি সেক্রেটারি, সে লোকের ডিরেক্টর সমিতি সেক্রেটারি। আরে ভাই বদরুল খোকন, রাস্তায় আপনার কিছু টাকা আপনার আপনার মানুষ চিনত রাস্তায় আপনার ডন হয়ে গেছেন সেক্রেটারি হয়ে। আপনাকে আমাদের ফিল্মের ফিল্মেকে আমরা যাকে স্বপ্ন সর্বোচ্চ সম্মান করি সেই সম্মান ব্যক্তি নায়ক রাজ্জাক সাহেবকে আপনি যখন নাম ধরে কথা বলেন, আপনাকে কেন ব্যান করা হলো না? আপনাকে কেন ব্যান করা হলো না? কারণটা কি? উদ্দেশ্যটা কি আপনাদের? আপনারা রাজ্জাক সাহেবকে এত বড় বড় কথা বলেন, আপনাকে ব্যান করেন, আপনাকে নিয়ে আরো মিটিং করেন, লজ্জা লাগে এই মিটিং এ আপনাদের যেতে, ওই মিটিং এ যেতে লজ্জা লাগে এই মিটিং এ যেতে। রাজ্জাক সাহেবের মতো লোককে আপনি অপমান করেন, এই অধিকার আপনি কে দিছে? বড় বড় ডায়লগ মারেন, এগুলো ছাড়েন, এখনো সময় আছে, ভালো হয়ে যান। ব্যাংক কে কাকে করে ঈদের পরে বুঝতে পারবেন, ব্যাংক এইভাবে হয়, ব্যাংক কোথা থেকে ব্যান হয় ঈদের পরে বুঝতে পারবেন, আপনি অপেক্ষা করেন। এগুলো আমার বক্তব্য শেষ হয়েছে। আসসালামু আলাইকুম।
এখানে আপনারা সবই জানেন এবং বোঝেন, কথাতে মিস গেছে। যেমন আপনি দেখবেন যে একটা পত্রিকা দেখলাম আমাদের, ওনার প্রতি আমার অনুরোধ, ভাই একশো হলে না, শুধু আপনি আগে আপনার নিজের হলটায় বসান, আপনার হলে এখনো যাদের মেশিন আছে, যেহেতু আপনি একশো মেশিনের দায়িত্ব নিচ্ছেন, সো এই যে আপনার হলে আমরা মেশিনটা রাখবো না।
যেমন খসরুর হলে মেশিন রাখতেছি না, খসরু যখন বলতেছে যে ওনারা কেউ কেন ই বসায় না, হল মালিকরা বসায় না মেশিন, তাহলে উনি হল মালিকদের দোষ দিচ্ছে, উনি নিজে একটা হল মালিক, তাহলে আপনি আগে একটা বসায় নেন, উনার এখান থেকে মেশিন উঠায় নিচ্ছি। তাহলে এখন দেখা যাক যে ওনারা নিজের এখন ঠিক হোক, ওনারা মেশিন বসাক। এবং ডিপজল সাহেব যে মাঝে মাঝে বলে তিনশো হলে মেশিন দেবো, একশো হলে মেশিন দেবো, হল মালিকদের ওঠানোর প্রয়োজন নাই। উনি যদি একশো মেশিন দেয় আমি নিজে উঠায় নিয়ে আসবো। উনি আগে একশো মেশিন দেয় হলে, আবার মাঝে মাঝে বলে দশটা ছবি বানাবো, পনেরোটা ছবি বানাবো, দশটা ছয়টা ছবির প্রজেক্ট হাতে নিছি, এটা আমি গত চার বছর যাবৎ শুনতেছি। আহ, এখন যাই হোক ওইসব বলতে চাচ্ছি না, শুধু আমার তার প্রতি অনুরোধ রইল, আপনি একশো হল বসান, আমি সহযোগিতা করবো। আপনি যদি একশো হল মেশিন বসান, আমি আমার মেশিন তুলে নিয়ে আসবো। আর তার আগে শুধু আপনি এই ঈদের জন্য, ঈদের ছবি তো সবাই চালাইতে চায়, বিশাল একটা ব্যবসা হয়, এই ঈদে আপনার হলে আপনার মেশিন বসেন আগে এবং হলটা চালু রাখেন, নাহলে আপনার হল চলবে না বোধ হয়। এইটা হলো একটা কথা। আর একটা কথা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।